আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর্টিক হান্টারের একটি ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকটি মোটামুটি মিডিয়াম সাইজ বলতে পারেন। এগুলো হচ্ছে অফিসিয়াল বা স্কুল ব্যাগ হিসেবে ইউজ করা যাবে। ব্যাগটা মোটামুটি মানে আপনি অল্প স্পেস, মানে যেমন আপনার বই খাতা বা অফিসের যেই কাগজপত্রগুলো আছে নেওয়ার জন্য যতটুকু স্পেস প্রয়োজন ঠিক ততটুকু স্পেস এই ব্যাগটার মধ্যে আছে। খুবই স্লিম এবং এই ছোট ব্যাগটার মধ্যে মোটামুটি কয়েকটা চেম্বার আছে, প্লাস ব্যাগটার লুকটাও অনেকটা সুন্দর এবং কোয়ালিটিটাও অনেকটা ভালো। এবং এবং এগুলোর যে চেন খুবই স্মুথ, চেনগুলা ইউজ করে খুবই মজা পাবেন। এটার পিছনে আছে হচ্ছে আপনার ল্যাপটপ চেম্বার, এই যে এখানে ল্যাপটপ চেম্বার আছে, ভিতরে হচ্ছে প্যারাশুট কাপড় ইউজ করা। এবং এইখানে যে মেন স্পেসটা আছে মোটামুটি এতটুকু স্পেস, বা যারা কলেজে নেন, কলেজে যান ব্যাগ নিয়ে, তাদের জন্য এই ব্যাগটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, মোটামুটি দেখা যাচ্ছে ভিতরে স্পেস পাবেন এতটুকুন, এবং ল্যাপটপ চেম্বার আলাদা, আর সাইডে কয়েকটা চেম্বার পাবেন। এই যে এদিকে সাইড চেম্বার আছে একটা, এই সামনে সাইড চেম্বার আছে একটা, আর হচ্ছে এই মোট চেম্বার হচ্ছে এই কয়টা। এবং এটা ধরার জন্য দুইটা অপশন করা আছে, একটা দুইটা, প্লাস সাইডে পানি টানি রাখতে পারবেন, ওরকম ভাবে অপশন করা আছে। সো এই ব্যাগটা যদি আপনি অর্ডার করতে চান, এখনই স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।